সন্ধ্যার নাস্তায় এই খাবারটি আপনারা বানিয়ে দিতে পারেন, আর বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করবে এই নাস্তাটি। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই নাস্তাটা বানাতে কিন্তু একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন, অনেক অনেক সহজ এবং সময়ও কিন্তু বেশি লাগে না। এখানে মুরগির বুকের মাংস এক পিস সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। এটা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু ঝালটা একদম মানে বুঝে শুনে দিবেন, কম দিবেন আর কি। তারপর আদা রসুন বাটা দিলাম, কিছুটা চিলি ফ্লেক্স দিলাম, আর ভাজা জিরা গুঁড়া দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিলাম, আর সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি আমি। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম, আর সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিছু ব্রেড ছিল তাই দিয়ে নাস্তাটা বানাবো। আর ব্রেডের এই যে ব্রাউন অংশগুলো কেটে বাদ দিব, মানে শুধু সাদাটুকু নেব। আর কিছু মানে ব্রাউন অংশ থাকলে সমস্যা নেই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। সন্ধ্যা হলে কিন্তু বাচ্চাদের এবং বড়দের কিন্তু আবদার থাকে কিছু না কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো হাতের কাছে যদি ব্রেড থাকে তাহলে ঝটপট করে নাস্তাটি বানিয়ে দিতে পারেন। আর যদি ঘরে চিকেন না থাকে তাহলে শুধু আলু দিয়েও এটা বানিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না, খেতে খারাপও লাগবে না। আর এই যে পুরটা একটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিলাম, তারপর আরেকটা ব্রেড দিয়ে আমি এরকম করে ঢেকে দিব। আর এই যে একটা ছুরির সাহায্যে আমি সাইজ করে কেটে নিচ্ছি। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর পেজটাকে লাইক দিয়ে মানে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু ছোট জিনিসের প্রতি আগ্রহ থাকে বেশি, আর বাচ্চাদের জন্য বানালে অবশ্যই কিন্তু মরিচটা কমিয়ে দিবেন। তারপর এখানে দুইটা ডিম আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটা ফেটানো শেষ, এখন একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। এখানে কিন্তু বেশি তেল লাগবে না। তারপর ওই যে ব্রেডগুলো ডিমের মধ্যে ডুবিয়ে এখন এই যে চুলার আঁচটা কিন্তু একদম মানে লোতে আমি রেখেছি।
আর সবগুলো যখন দিয়ে দিবেন তখন কিন্তু চুলার জালটা সামান্য পরিমাণে একটু বাড়িয়ে দেবেন, লোতে একটু মানে মিডিয়ামে রাখবেন। তারপর এই কয়েকটা দিয়ে দিলাম আগে আগে এগুলো ভেজে নিই, তারপর কিন্তু বাকিগুলো ভাজবো। এখানে কিন্তু সবগুলো দিই নেই। আর চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর ভাজতে হবে। আর এগুলা কিন্তু ভাজতেও মানে ডুবো তেল লাগে না, অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যায়। আর এই মজার খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা খাবার, মানে এটা প্রায় দিতে পারেন। ডিমটাও গেল, চিকেনটাও গেল, আলুটাও, এগুলো যদি একসাথে খাওয়া যায় বাচ্চাদের জন্য অনেক উপকার হবে এবং বড়রা তো অনেক পছন্দ করবে। তারপর নাস্তাটা রেডি। আর এটা সস দিয়ে খেতে কিন্তু দারুণ মজার। আপনারা অবশ্যই বাসায় ঝটপট এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। ঘরে তো কম বেশি ব্রেড থাকে, আর এই নাস্তাটা বানালে বাচ্চারা কিন্তু খুশি হবে। ধন্যবাদ সবাইকে।